হাই ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে Suparna vlog চ্যানেলে। দেখতে পাচ্ছ তোমরা গাজন হচ্ছে, রাত গাজন উপলক্ষে নতুন ভিডিও। এখানে দেখতে পাচ্ছ মশাল দিলে তিনবার যায় আর আসে, আমাদের এরকম নিয়ম আছে, তিনবার যায় আসে। ধর্মরাজের রাখা আছে ঘোড়া, ওখানে জাগাতে যায় তিনবার, তিনবার জাগিয়ে আসার পরে তাকে নিয়ে আসা হয়। এই দেখো তিনবার জাগিয়ে এরকম তরোয়াল ঘুরবে, আর মশাল জেলে যে কোনো একজনই যেতে পারে, যে তরোয়াল ধরে সেই একমাত্র যেতে পারে, অন্য আর কেউ যেতে পারে না। তারপরে তো নিয়ম জল আনার ভিডিও। গাইজ, আমাদের ওখানে নিয়ম জল বলে, তোমাদের ওখানে কী বলা হয় কমেন্ট করে জানিও প্লিজ। তার সাথে ঘোড়াটাকেও নিয়ে আসা হয়। পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও যখন আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। Please please support. দেখতেই পাচ্ছ কীভাবে নিয়ম জল আনা হচ্ছে। তারপরে সজনে গাছের ডাল ভেঙে আমাদের গাজন শেষ হয়, সেই ভিডিও তোমাদের কাছে দেখাবো। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।